নিম্নবর্ণিত পদ্ধতি অনুসারে 3/8/2025 তারিখ থেকে 7/8/2025 তারিখের মধ্যে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত ভর্তি সম্পন্ন করতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী যে কোনো বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো, সেই বিশ্ববিদ্যালয় থেকেই কিন্তু তোমাকে চূড়ান্ত ভর্তি সম্পন্ন করতে বলা হয়েছে। এবং নিচে আসার পরে আরও দেখতে পারবে যে বিশেষ আরও নির্দেশনা দেওয়া হয়েছে, অর্থাৎ বিশ্ববিদ্যালয় অনুযায়ী কীভাবে ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে সেটা নিয়ে। প্রথমত বলা হয়েছে স্টুডেন্ট প্যানেলে লগ ইন করবে। লগ ইন করার পরে তথ্য অনুযায়ী যে কোনো বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত ভর্তি নির্বাচিত হয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী চূড়ান্ত ভর্তি সম্পন্ন করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, যে বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো সেই বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমাকে চূড়ান্ত ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে বলা হয়েছে। মূল নম্বরপত্র সমূহ অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে জমা দিয়ে থাকলে তা নিজ দায়িত্বে সেই বিশ্ববিদ্যালয় থেকে উত্তোলন করে চূড়ান্ত ভর্তিকৃত বিশ্ববিদ্যালয়ে উল্লিখিত সময়ের মধ্যে জমা দিয়ে চূড়ান্ত ভর্তি সম্পন্ন করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এমন অবস্থায় অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের নম্বরপত্র, মূল নম্বরপত্র যেরকম ট্রান্সক্রিপ্ট বা এইচএসসির যে মার্কশিট যেগুলো রয়েছে, যেগুলো তুমি মেনলি অবভিয়াসলি তুমি এর আগে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি হয়ে গেছো, তো তুমি এখন গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো, সেক্ষেত্রে তোমাকে কিন্তু সেই বিশ্ববিদ্যালয় থেকে মূল নম্বরপত্র যে কাগজপত্রগুলো রয়েছে সেই কাগজপত্রগুলো কিন্তু তোমাকে সংগ্রহ করে নিয়ে আসতে হবে। সেই দায়িত্ব কিন্তু তোমাকেই গ্রহণ করতে হবে। আর বলা হয়েছে আগামী 11/8/2025 তারিখে হতে gst গুচ্ছভুক্ত সকল বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষের ক্লাস শুরু হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 7 তারিখে ভর্তি কার্যক্রম সম্পন্ন হবে। 11 তারিখে সকল বিশ্ববিদ্যালয়, 19টি যে বিশ্ববিদ্যালয় রয়েছে 1920টি বিশ্ববিদ্যালয় কিন্তু ক্লাস শুরু হবে চূড়ান্তভাবে। এখন চলি যে কোনো বিশ্ববিদ্যালয় কীভাবে ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে, অর্থাৎ বিশ্ববিদ্যালয় অনুযায়ী কী কী কাগজপত্র জমা দিতে হবে সেই নিয়ে। প্রথমত আসি পাবনা যে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে তোমাদের পাবনা এক্সাম্পল, মানে ওই পাবনা ও বিজ্ঞান বিশ্ববিদ্যালয় থেকেই আমি দেখিয়ে বলতে যে কীভাবে ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে। শিক্ষার্থী বন্ধুরা, এই যে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকেই চূড়ান্ত ভর্তি বিজ্ঞপ্তি দেখব, যেখানে বলা হয়েছে ABC ইউনিটে যে সকল শিক্ষার্থী প্রথম পর্যায়ে ৫,০০০ টাকা জমা দিয়েছিলে তারাই কিন্তু প্রথম ভর্তি নিশ্চয়ন করেছিল এবং মাইগ্রেশনে যে কোনো একটি সাবজেক্ট পেয়েছিলে তারাই কিন্তু চূড়ান্ত ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে। আর এটি বলা হয়েছে 3 তারিখ থেকে 7 তারিখের মধ্যে, আর সকাল 10টা থেকে বিকাল 3টার মধ্যে। এটি বিশ্ববিদ্যালয় অনুযায়ী ডেট দেওয়া হয় বা সময় দেওয়া হয়, সময় অনুযায়ী ডেট কিন্তু একই 3 তারিখে, 3 থেকে 7 তারিখের মধ্যে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে সকল বিশ্ববিদ্যালয়। নিচে আসার পরে দেখবে যে কত টাকা ফি তোমাদের জমা দিতে হবে। যারা যা কে কোন ডিপার্টমেন্টে রয়েছে সেই ডিপার্টমেন্ট অনুযায়ী কিন্তু ভর্তি ফি বিভিন্ন রকমের। নিচে আসার পরে দেখবে এখানে চার্ট রয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং যারা রয়েছে তাদের প্রথম নিশ্চয়ন যে ৫,০০০ টাকা ফি দিয়েছিলে সেটি ব্যতীত তোমাদের কিন্তু ৮,২৬০ টাকা জমা দিতে হবে।
আর অনুষদ ফি, অর্থাৎ তুমি কোন অনুষদে রয়েছো সেই অনুষদ ফি হচ্ছে 350 টাকা, সরি 3500 টাকা জমা দিতে হবে। টোটাল 11,760 টাকা তোমাদের জমা দিতে হবে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং যারা রয়েছে। আর ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি একই পদ্ধতি, এভাবে কিন্তু তোমার এই চার্ট অনুযায়ী কিন্তু দিতে পারবে। এখানে কিন্তু এই চার্ট অনুযায়ী তোমরা দেখে নাও যে কে কোন ডিপার্টমেন্টে রয়েছে। এখানে রয়েছে textile engineering, mechanical engineering, then environmental science and resource management, এখানে রয়েছে সকল ডিপার্টমেন্টই কি এখানে রয়েছে। সেই ডিপার্টমেন্ট অনুযায়ী এখানে তোমরা চার্ট অনুযায়ী দেখে নেবে যে তোমাদের চূড়ান্ত ভর্তি কার্যক্রম সম্পন্ন করার জন্য কি কয় টাকা জমা দিতে হবে। এই কিন্তু চূড়ান্ত ভর্তি কার্যক্রমের জন্য চূড়ান্ত টাকা। আর এখানে কিন্তু তোমাদের অনুষদ ফি, কোন অনুষদে রয়েছে সেটি অনুষদ ফি, এবং তোমাকে প্রাথমিক পর্যায়ে যে ভর্তি ফি দিয়েছিলে সেটি ব্যতীত তোমাদের বিভাগ অনুযায়ী কিন্তু এই ফিটি তোমাদের দিতে হবে। তো এই দুইটি যোগ করে কিন্তু তোমাদের টাকা হবে এই সমান সমান এই টাকাটা কিন্তু তোমাদের দিতে হবে। তো নিচে আসার পরে দেখবে যে কি কি কাগজপত্র জমা দিতে। এখানে দ্বিতীয়ত আরও একটি কথা বলা হয়েছে, যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফি জমা দিবে সেক্ষেত্রে তোমাদের দিতে হবে যে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাখা জমা দিতে হবে, যেটি হচ্ছে যে সোনালী ব্যাংকের শাখা রয়েছে, যে কোনো শাখায় মাওলানা ভাসানী ও বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাখা রয়েছে, সেই শাখায় তোমাদের কিন্তু ফি জমা দিতে হবে, বিশ্ববিদ্যালয়ের ফি। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের ফি হচ্ছে যে এই যে তোমাদের দেখিয়েছিলাম ৮,২৬০ টাকা, ৭,৯৮৫ টাকা, সেই অনুযায়ী। আর তোমাদের যে অনুষদ ফি হচ্ছে যে ৩,৫০০ টাকা, সেটি কিন্তু জমা দিতে হবে, অ্যাকাউন্টে জমা দিতে হবে, চেয়ারম্যানের ব্যাংক অ্যাকাউন্ট জমা দিতে হবে। অ্যাকাউন্ট নাম্বার তোমরা সংগ্রহ করে জমা নিবে। এই যে এখানে বলা হয় যে সংশ্লিষ্ট বিভাগে চেয়ারম্যান ব্যাংক অ্যাকাউন্টে জমা দিতে হবে, চেয়ারম্যানের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর সংশ্লিষ্ট বিভাগে সংগ্রহ করতে হবে। অর্থাৎ এই যে চেয়ারম্যান অ্যাকাউন্ট নম্বর কোথায় পাবে সেটি কিন্তু যে যে বিভাগ রয়েছে সেই বিভাগ থেকে তোমরা সংগ্রহ করতে পারবে। আর নিচে আসার পরে দেখতে পারবে যে কি কি তোমাদের কাগজপত্র জমা দিতে হবে। প্রাথমিক ভর্তি নিশ্চয়নের সময় মূল নম্বরপত্র যে এসএসসি ও এইচএসসির গুচ্ছ যে বিশ্ববিদ্যালয়ে জমা দেওয়া হয়েছে সেই বিশ্ববিদ্যালয় হতে নিজ দায়িত্বে উত্তোলনপূর্বক সকল শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র, মূল সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রাপ্ত মূল প্রশংসাপত্র সংশ্লিষ্ট ডিন অফিসে জমা দিতে হবে। আর শিক্ষাগত যোগ্যতার সকল কাগজপত্র এক কপি সেট সত্যায়িত ফটোকপি ভর্তি ফর্মের সাথে জমা দিতে হবে। 2 নম্বরে এটি বলা হয়েছে। মুক্তিযোদ্ধা কোটায় যারা রয়েছে মুক্তিযোদ্ধা সনদ এবং সত্যায়িত ফটোকপি ভর্তি ফর্মের সাথে জমা দিতে হবে। উপজাতি কোটা যারা রয়েছে তাদের স্ব স্ব সার্কেল ও প্রশাসক হতে প্রাপ্ত সনদপত্র ফটোকপি জমা ফর্মের সাথে জমা দিতে হবে। এবং পোষ্য কোটা যারা রয়েছে তাদের কিন্তু এই ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে। আর সর্বশেষ সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিতে হবে। এক কপি রঙিন ছবি ভর্তি ফর্মের সাথে জমা দিতে হবে। এই ডকুমেন্টস কিন্তু তোমাদের জমা দেওয়ার পরেই কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন হবে। এখানে কিন্তু আরও বলা হয়েছে সংশ্লিষ্ট ফি ডিন অফিসে ভর্তি ফর্ম সংগ্রহ স্বপূর্বক পূরণ করে উপরোক্ত নির্ধারিত ফি সোনালী ব্যাংকে জমা দিতে হবে। অর্থাৎ তোমরা যে ফি জমা দেবে সেক্ষেত্রে তোমাদের ফর্ম ফিল আপ করে তারপর তোমরা ফি জমা দেবে। এটি কিন্তু এখানে এই যে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ডিটেলস রয়েছে অথবা ইনফরমেশন রয়েছে, এই ইনফরমেশন কিন্তু সকল বিশ্ববিদ্যালয়ে একই ইনফরমেশন। তো এই অনুযায়ী তোমরা সকলেই এই ডকুমেন্টসগুলো তোমরা অবশ্যই নিয়ে যাবে। এই ডকুমেন্টস অনুযায়ী প্রথমত যে এই ডকুমেন্টসগুলো কিন্তু সকল শিক্ষার্থীদের যে এসএসসির এইচএসসির যে কাগজপত্র জমা দিয়েছিলে, যে কোনো বিশ্ববিদ্যালয়ে জমা দিয়েছিলে, সেই বিশ্ববিদ্যালয় থেকে মূল সনদপত্র, মূল নম্বরপত্র এবং সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত নম্বরের প্রশংসাপত্র সংশ্লিষ্ট ডিন অফিসে জমা দিতে হবে। এইটি কাগজপত্র কিন্তু সকল শিক্ষার্থীদের জমা দিতেই হবে এই কাগজপত্র। আর নিচে যেগুলো রয়েছে এগুলো কিন্তু কোটা এবং ভর্তি ফর্মে ফি এগুলো কিন্তু জমা দিতে হবে।